হাই, আমি তো সহেলি, সবাই জানেন আপনারা। বকবক উইথ সহেলির নতুন একটা ঝা চকচকে এপিসোড নিয়ে চলে এসেছি। আজকের এপিসোড নিয়ে আমি এমনিতে খুব ভয় আছি, তার কারণ এই প্রথমবার মনে হয় অন ক্যামেরাতে কোনো মেয়ে তার মায়ের ইন্টারভিউ নেবে। আর অলরেডি আমি ভগবানকে ডাকছি যাতে আমার নামে ভুলভাল বেশি কিছু না বলে, কারণ কি ভালো কথা আর কি বলবে, আমি তো এটাই খুঁজে পাচ্ছি না যে আমার ভালোটা কি আছে। প্লাস কি জানি কি আমি বা কি প্রশ্ন করব, কি উত্তর দেবে, কিছুই বুঝতে পারছি না। মানে আনএক্সপেক্টেড একটা এপিসোড হতে চলেছে। আমি জানি না আপনারা কতটা এনজয় করবেন, তবে করতে হবে অগত্যা, মায়ের আদেশ যে সবার করছিস আমার কেন করছিস না। তো যাই হোক, প্রথমেই জিজ্ঞেস করবো যে আমার সাথে এপিসোড করতে এসে তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালোই লাগছে। আমার আদরের সোনা মা, কেন ভালো লাগবে না? মা মেয়ের যুগলবন্দি সবাই দেখবে, এটা তো ভেরি ইন্টারেস্টিং না?
ভালো বললো আমার নামে। যাই হোক, তাই আমি প্রথমে তোমাকে জিজ্ঞেস করি, প্রশ্নের ঝুলি থেকে যেমন সবাইকে করি, যে বলুন কৃষ্ণাদি আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি, আমি বিন্দাস থাকি, সব সময় হ্যাপি থাকি, সেটা তো তুমি জানোই, সেটাই সবাই জানে।
এটাই বলবেন তো? হ্যাঁ, এবারে এবারে আমি পরের প্রশ্ন জিজ্ঞাসা করি যে মানে আপনার হাজবেন্ড, মানে আমার একমাত্র আদরের বাবা, এবং তার পরিবারকে পেয়ে আপনি জীবনে কতটা ধন্য? খুব ডিফিকাল্ট।
আমার হাজব্যান্ডকে পেয়ে আমি ধন্য, কিন্তু হাজব্যান্ডের পরিবারকে পেয়ে একটুও ধন্য না। বাবা ভীষণ ভিলেন ছিল আমার সব ননদ। বাবা আমার
কেমন করে জীবন কাটিয়েছো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসার পর একটু বলো।
বাপের বাড়িতে তো মানে একদম আমি চুপচাপ শান্ত, একটা ভীষণ এক মেয়ে, আদরের মেয়ে আমি ছিলাম। সেখান থেকে সেইখানে গিয়ে তো আমি মনে হচ্ছে কোথায় পড়ে গেছি, পাহাড় থেকে পড়ে যাচ্ছি তাদের এক একটা অ্যাটিটিউড দেখে। মানে কিন্তু আমি কাউকে কিন্তু নালিশ করিনি, যে অনেকে স্বামীকে বলে, আমি কিন্তু কখনো বলতাম না। এই জিনিসটা আমি কখনো মানে আমি করিনি।
কিন্তু আমার মহান বাবা তো তোমাকে সবসময় সাপোর্ট করেছে,
না, আমি তো তাকে কিছু করিনি, সাপোর্টেরও কিছু না। আমি জিজ্ঞেস করে দেখবে যে মা কি তোমাকে কখনো কিছু বলতো? আমি দেখতাম যে বলেও যা না বলেও তা, এটুকু শিক্ষা আমি পেয়েছিলাম বাড়ির থেকে। আমি কখনো বলতাম না, ওরা যা বলছে আমি চুপচাপ থাকতাম।
কেন চুপচাপ থাকতে, উত্তর দিতে পারতে।
এবার আমি একদম আগে কথা জানতাম না, এখন যেটুকু বলছি, আমি আগে একদম মানে একটু বোকা বোকাই ছিলাম।
তোমাকে ট্রেনিংটা কে দিয়েছে? আমি
একদমই না, ট্রেনিংটা আমি নিজে থেকেই পেয়েছি, কখনোই না তোমাকে আমি ট্রেনিং দিয়েছি
বললাম না আজকে এপিসোডটা পুরো ভুলভাল একটা এপিসোড হবে, মানে যা তা হবে, মানে বাউন্স ব্যাক, ওদিকে দূরে চলে গেলে ক্যামেরা থেকে বেরিয়ে যাবে, সরে আসতে হবে।
একদম। একই তো মাই তো মেয়েকে দেখায়, মাই তো মেয়েকে সব পথ দেখায় না।
আচ্ছা, এবার বলো যে জীবনে বাধা সব থেকে বেশি কার থেকে পেয়েছো?
আমি সেরকম অর্থে বাধা কিছুতে পাইনি তো। আমার বাপের বাড়ি তো সেরকমই, আর শ্বশুর বাড়িতে এসে হাজবেন্ড তো কোনো ব্যাপারেই আমাকে কিচ্ছু বলতো না, সবটাতেই হ্যাঁ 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 এবং হ্যাঁতেই আছি। ননদরা আমাকে, আমি কিছু করতে চাইলে কখনো বাধা দেয়নি, কিন্তু বাড়িতে একটুখানি একটু উৎপাত করতো, এখানে হাঁটবে না, এখানে বসবে না, এখানে এই না, শাশুড়ি মাকে আসতে দিত না আমার কাছে।
শাশুড়ি মা কেমন ছিল?
শাশুড়ি মা ভীষণ ভালো মানুষ ছিলেন, উনি আজ নেই, কিন্তু আমার একটুও বলতে আটকাবে না, উনি ভীষণ ভালো। ননদরা যখনই বাইরে বেরিয়ে যেত তখনই আমার কাছে এসে আমার সব করে দিত, এমনকি চা আমার ঘরে এসে দিয়ে যেত খাওয়ার জন্যে। আমার ভীষণ মানে এখনো খারাপ লাগে।
আর আমি বেলা অব্দি ঘুমিয়ে থাকলে যাতে আমি বকা না খাই, ঠাকুমা এসে আমাকে ডেকে বলতো, ওঠ, এবার তো তোর মার কাছে ঝাড় খাবি,
হ্যাঁ, না, মা ঝাড় দেয় না,
তুমি দেরি করে উঠলে তুমি আমাকে ঝাড় দাও না।
না সেটা তো এখন।
যাই হোক, বেশি ভুলভাল উত্তর দেওয়া যাবে না, তার আগেই আটকে দিই অন্য প্রশ্ন দিয়ে। সেটা হচ্ছে অল ইন্ডিয়া রেডিওতে তুমি তো পাশ করা আর্টিস্ট, তাও নজরুল গীতিতে, তাহলে এখনো গান নিয়ে স্ট্রাগল করতে হচ্ছে কেন? ফ্লারিশ করোনি কেন? কি কারণে ফ্লারিশ করোনি? মানে যেখানে থাকার কথা ছিল সেখানে নেই কেন?
সেখানে তো তুমি এই ব্যাপারে বিলং করো, জানো যে অনেক কিছু বাধা অতিক্রম করতে হয়, অনেক কিছু করতে হয়, সেটা বলতে চাই না। ওরকম আমার সুযোগ অনেক এসেছিল, আমি চাইনি সেটা। আমি চাইলে হয়তো আমার হাজবেন্ডও কি বলতো আমি জানি না, বাট আমি নিজে থেকেই সেটা কোনোদিন পছন্দ করিনি কোনোদিনও। এমনকি অনেকে বলেছিল তুমি আসো, রাতারাতি নাম হবে, আমাদের হাতের পুতুল হয়ে থাকতে হবে। আমি সেটা এসেই বাবাকে বলে দিই, এবং বাবা বলে যে আর যাবি না এখানে।
বাহ,
আমি যা নাম করেছি আমার এতেই আমি খুব খুশি। আমি হয়তো হতে পারতাম, সবাই সেটা বলে যে তোমার এই জায়গায় থাকার কথা না, কিন্তু সেটা নিয়ে আমি খুব একটা কোনো আমি কিছু মন্তব্য করি না, বা আমার খারাপ লাগাও না সেটা। আমি যেটা করছি, ক্লাস করি, অনেক স্টুডেন্ট আছে এবং অনেকের থেকে ভালোবাসা পাই, আমার এটুকুই যথেষ্ট।
মানে যেটার মধ্যে আছো সেটার মধ্যে ভালো থাকতে হবে।
ভীষণ ভীষণ ভালো থাকি আমি একদম।
তো মানুষকে একটু কিছু টিপস দাও যে মানুষ কিভাবে ভালো থাকবে, অল্প জিনিসের মধ্যে কি করে ভালো থাকবে।
মানুষ অল্প জিনিসের মধ্যে মানুষের চাহিদাটা কখনো করবে না। চাহিদা যার থাকবে সে কোনোদিন শান্তি পাবে না এবং হ্যাপি হবে না। চাহিদা করতে নেই, যেটা পাচ্ছ সেটাকেই হাসি মুখে বরণ করে নিতে হবে।
প্রচুর জানে আমার মা, প্রচুর বলছে।
এবার আড্ডা সেশনের লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করছি, বেশি কথায় আর গভীরে ঢুকছি না, কি বলতে কি বলবে, আমার মনে ভয় আছে তো।
ভালোই বলবো, ধরেই দেখো।
না না না, হবে না, অন্য অন্য কথায় যাই। এবার পূরবী গানের স্কুল, যেটা তোমার স্কুল, সেটাকে তুমি একটু আমার দর্শককে বলে দাও যে কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে, কি কি শেখাও তুমি, সব বলে দাও।
আমার তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে আমার হোর্ডিং এ, সবাই যোগাযোগ ওখান থেকেই করে নিতে পারবে,
কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে চলে যাবে, যোগাযোগ করে নেবেন।
একদম যোগাযোগ করে নেবে। আর আমি সব রকম গান শেখাই, যে যেরকমই সন্তুষ্ট, আমি সব শিখেছি।
স্পেশালিস্টটা বলে দাও।
আমি স্পেশালি আমি নজরুল গীতি আকাশবাণীতে ওটাই করি, কিন্তু আমি স্পেশালি ভাবে সবই করাই। আমি আধুনিক মানে রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল, সবাই যেটা যেরকম চায় আমি সেইভাবেই তৈরি হচ্ছি, নিজেও এখনো তৈরি হচ্ছি। এই না যে আমি সব জানি, যে যেটা চায়। আমার একটা বড় মানে স্টুডেন্ট আছে, সে হচ্ছে মান্নাদের গান পছন্দ করে। আমাকে এসে বলে, ম্যাম এই গানটা আমাকে একটু তুলে দেবেন? কি হয় তাতে, এবার আমি কাজ করি কাজ করি, সেই গানটা আমি তুলে নিই, তুলে ওকেও শেখাই, আমারও শেখা হয়ে যায়। এইভাবেই কিন্তু আমার কর্মকাণ্ড চলছে সবার সাথে, 5 বছর থেকে 65 বছর।
আড্ডা সেশনটা তো এখানে শেষ হলো। মা খুব একটা খারাপ কথা আমার নামে বলেনি, ভালো ভালোই উত্তর দিয়েছে, তাই মাকে একটা ছোট্ট আমার তরফ থেকে উপহার দেবো। প্লিজ, বক বক উইথ সহেলির একটা ছোট্ট ব্যাচ দিচ্ছি, এটা পরে ফেরত দিয়ে দেবে আমার। পড়ো
কেন ফেরত দেবো কেন? একদমই না,
পড়ো এটা খুলে, একবারে পড়তে পারে তো, ভেবেছিলাম পারবে না।
সবটাতেই এরকমই ভাবে আমার মেয়ে আমাকে।
যাই হোক, এবার যাই আমরা আমাদের গেমিং সেশনে। আমাদের game 1, Sampriti daily food service and Jharna caterer presents মজার কথা। এখানে হচ্ছে ধরো তোমাকে নিয়ে, তোমার জীবন নিয়ে একটা সিনেমা তৈরি করা হলো, সেখানে আমি এক একটা ক্যারেক্টারের নাম বলবো। যেমন তোমার সিনেমা তৈরি হলে তুমি সেখানে হিরোইন হবে, হিরো বা আদার্স যে ক্যারেক্টার গুলো সেটা কে হবে সেটা তোমাকে বলতে হবে, সম্পর্কটা তার সাথে কি আর মানুষটাকে, তার নামটাও বলতে হবে। যেমন তোমার সিনেমাতে হিরোইন তুমি, তোমার সিনেমাতে হিরো কে হবে?
হিরো পিন্টু ব্যানার্জি।
ভাবলাম বোধহয় অন্য কারোর নাম বলবে। আচ্ছা, এবার মায়ের সব থেকে ফেভারিট জিনিস যেটা আমাকে বলে এসছে, এটা আমি বলবো, এটা আমি বলবো, এটা আমি বলবো, তোমার সিনেমাতে ভিলেন কে হবে?
ভিলেন কিন্তু তিনজন আছে।
আমি একজনের না,
ফার্স্ট সেকেন্ড আমার ননদ, আর সেকেন্ড ভিলেন বকবক সহেলি। মানে মানে না, ভিলেন সেই হিসাবে না, আমার বকবক সহেলি ভিলেনটা এরকমই, মানে ওকে আমি একটু ভয় করে চলি কি কি কারণে, যে মাছটা ভাজছো, ওখানটা ভেঙে গেল কেন?
এই যে খারাপ কথা বলা শুরু করেছে, এই প্রশ্নটা আমি করতেই চাইনি।
আমার একটা তটস্থ ভাত বসাবো, ভাতটা একটু যদি নরম হয়েছে আমার ভয়।
ব্যাস ব্যাস, ঠিক আছে, আর কথা বলতে হবে না। এবার বলো যে তোমার গল্পতে তোমার বয়ফ্রেন্ডের চরিত্রে কে অভিনয় করতে পারে?
আমার কত রকমের তবলা বাজায়, গান বাজায়, আমি কারো পার্টিকুলার নাম জানি না।
নাম বলতে হবে, নাহলে হবে না।
না না, বয়ফ্রেন্ড এরকম করে আমার কেউ নেই এরকম।
না না, আমি ভালো লাগছে না আমার, এটা বলতেই হবে তোমাকে।
না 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 না,
আরে বাবা, গেম খেলছি, তোমাকে এটা বলতেই হবে।
বয়ফ্রেন্ড আমার সেরকম কেউ নেই এখানে, আমি কাউকে বলতে পারছি না নাম, অনেকেই আছে, সে দাঁড় করিয়ে দেবো সময় হলে।
ইস,
না, আরে সেরকম অর্থে বলিনি, মানে
সিস্টার সিস্টার সিস্টার,
না, অনেকেই আছে আমার সাথে তবলা বাজায়, গিটার বাজায়।
আবার সিস্টার্স, বোন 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 ক্যারেক্টারটা কে হবে?
আমার এই মাসতুতো বোন আছে পিঙ্কু ববিতা চক্রবর্তী।
বাহ, গ্রেট। তো তুমি তার সঙ্গে সঙ্গে খুব মানে পুরো উত্তর দাওনি, তাও গিফট দিতে হবে আমাকে। যদি তুমি সম্প্রীতি ডেলি ফুড সার্ভিসের থেকে যদি তুমি এক মাসের ওদের অর্ডার, ওদেরকে অর্ডার দাও বা তুমি কোনো সার্ভিস নাও ওদের থেকে, তুমি টোটাল অ্যামাউন্টের 10% অফ পাবে।
আচ্ছা,
এবার যাচ্ছি পরের গেমে, Relax body massage and spa presents rapid fire with games. তো গেম নিয়ে তো চলে এসেছে, গেমের স্বার্থে আমরা একটুখানি লোকেশনটা এদিক ওদিক করলাম, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। গেমের শর্তটা তো আপনারা জানেনই, সর্বনিম্ন তিনটে ওটা ফেলতেই হতো, না হলে তো আমার ফেভারিট করলার জুস। বাট আমার ক্যামেরা পার্সন রিভু আজকে আমাকে বলেছে যে একটু চেঞ্জ করো, দুটো করো, তিনটে করো না। তো ওর রিকোয়েস্টে আমি গেমটা রাখলাম, তোমাকে মিনিমাম দুটো ফেলতেই হবে, তবে তুমি তাহলে গেমে জিতে যাবে। আদারওয়াইজ এই যে নিজের তৈরি করা করলার জুস নিজের পেটে ঢুকবে, কিছু করার নেই। আর তার সঙ্গে থাকবে র্যাপিড ফায়ার, 5টা প্রশ্ন, ওটা ফেলতে ফেলতে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে?
সবটাই ফেল,
হ্যাঁ, এবার এগুলো ফেল করো কি পাস করো, আপনারা তো জানেন যে আমি গিফট আমার তরফ থেকে দিয়েই থাকি, বাট আমার উদ্দেশ্য কেউ গিফট পাওয়া না পাওয়া নয়, এইটা খাওয়ানো। যাই হোক, আমি স্টার্ট বললে স্টার্ট করবে, দুটো ফেলতেই হবে, দুটো ছোট হোক বড় হোক সব ফেলতে হবে, কোনো পার্শিয়ালিটি না, তুমি মা বলে।
ছোট, একটাও পারবো না।
আমি স্টার্ট করি, স্টার্ট।
স্টার্ট,
সংসার সামলানো না গানের স্কুল সামলানো?
দুটোই একসাথে।
না, একটা বলতে হবে
বাবা, গানের স্কুল সামলানো,
তাড়াতাড়ি। মা না বাবা?
বাবা।
টাকা জমানো না টাকা খরচ করা?
খরচ করা,
বাহ। আত্মীয় না বাইরের লোক?
বাইরের লোক, বাবা।
গাছের যত্ন না নিজের যত্ন?
নিজের যত্ন,
তাহলে তো আর কিছু বলার নেই, একটা ফেলতে পেরেছে, তার মানে কি করতে হবে?
এক ঢোক।
না,
হ্যাঁ, একটা ফেলেছি, এক ঢোক।
পুরোটাই খেতে হবে। এদিকে আসো, ক্যামেরা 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 আসবে, ক্যামেরা আগে আসো, ক্যামেরা আগে আসো, তুমি একটু এগিয়ে আসো, তুমি একটু এগিয়ে আসো, ক্যামেরা এসছে।
না, পুরোটা কখনো কেউ খেতে পারে না, কখনো।
এটা পুরোটা একদম এই কাঁচটা সমেত, হ্যাঁ, এক ঢোকে।
দেখো কেমন শাস্তি দিচ্ছে আমাকে। না, কখনো এটা হবে না, কখনো না।
হয়ে যাক, হয়ে যাক, হোক হোক, হবে হবে, পুরো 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 পুরো,
আর কি খাওয়া যায়?
হ্যাঁ হবে হবে, খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। তুমি সবুজ জামা পরে তো সবুজ করলার জুসও খাচ্ছ।
কি মেয়ে, আমি অন ক্যামেরায় বলছি, ও ধনে পাতা দেখলে ঠিক এরকম করে, আমি কিন্তু ওকে ধনে পাতাটা ঠিক এরকম বেটে খাওয়াবো।
দেখেছো, মায়ের সাথে এপিসোড করলে এইসব ভুল। তোমার স্বাস্থ্যের জন্য কতটা ভালো বলো তো এটা।
অনেকটা খেয়ে নিয়েছি।
ঠিক আছে, মা হিসেবে এইটুকু কনসিডার।
না, কনসিডার না, তাহলে খেয়ে নিচ্ছি, কনসিডার দরকার নেই, কনসিডার আমি চাই না।
ও এটাও কি কনসিডার হয়নি আপনারা বলুন তো?
আর তলা কেউ খায়, চায়েরও একটু পড়ে থাকে তলায়, এটা ভদ্রতা।
ওকে ওকে, ঠিক আছে, যাই হোক, তো মা তার সঙ্গে সঙ্গে পেয়ে গেল Relax body massage and স্পায়ের তরফ থেকে। ওদের তরফ থেকে তুমি যদি 1000 টাকার কোনো স্পা থেরাপি বা কোনো থেরাপি নাও, তাহলে ওরা 15% তোমাকে অফার দেবে।
Thank you,
আমি তো খুব খুশি, মাকে করলার জুস খাইয়েছি, মানে যেটাতে আমি ভীষণ শান্তি পাই সেটা মায়ের সাথেও করতে পেরেছি। এটা আমার অন্তরের শান্তি হয়েছে, অন্তরের শান্তি। তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। সুগার আসলেও আসবে না, এটা জেনে।
আচ্ছা, হারবে না এই মহিলা, মানে কি বলবো। যাই হোক, last game, RP sports presents conclusion. আমি তোমাকে একটা উক্তি বলবো, একটা লাইন বলবো, সেটা সম্পর্কে তোমাকে কথা বলতে হবে মিনিমাম 1 মিনিট। টাকা জমানো জীবনের মূল মন্ত্র, এইটা তোমার টপিক, এর উপরে তোমাকে কথা বলতে হবে। স্টার্ট, যেটা তোমার জীবনে নয়।
আমার জীবনে তো একদমই নয়, সেটা দিয়ে আমি কি বলবো সেটাই ভাবছি। কিন্তু এখন অনেকটা বয়সে এসে গেছি, আগে এটা ভাবতাম না, এখন ভাবছি টাকাটা জমানো দরকার। কোনো কিছু সময় ভীষণ কাজে আসে, কোনো কিছু লাগবে, হঠাৎ অসুস্থ হয়ে পড়া, হঠাৎ কোনো কিছু আমার মনে হচ্ছে হাত খালি, তাহলে সেটা সেখান থেকে নিয়ে কিছু আমি খরচ করতে পারি। এইসব কারণেই এখন মনে হচ্ছে যে সেটা জমানোটা খুবই ভালো। কিন্তু আমি সেটা কখনো ভাবতাম না। আমার মানে আলমারি ভর্তি ভর্তি শুধু শাড়ি গয়নাগাটি এখনো করি, তাও তার মধ্যে কিছুটা রাখার চেষ্টা করি।
কিপটে কে তোমার বাড়িতে?
আমার বাড়িতে দুজন কিপটে আছে, আমার হিরো আর হিরোর মেয়ে,
কি ভিলেন?
দুজনে আছে। চাইলেই দুজনের কাছ থেকেই পাওয়া যায় না, আমার নেই, আমার নেই, অথচ আমি যদি দিই আমার থেকে আবার বেশি নিয়ে নেয়।
ঠিক আছে, ব্যাস হয়ে গেছে গেম। বলেছি না বেশি কথা মাকে বলতে দেওয়া যাবে না, একদম ভান্ডার খুললেই আমি শেষ। যাই হোক, তো এটা মা বলেছে। তো আরপি স্পোর্টস এর তরফ থেকে গিফট হ্যাম্পার বাড়িতে চলে আসবে আমার বাড়িতে। এখানেই শেষ হলো আমাদের এই আড্ডা সেশন আর গেমিং সেশন। আমার মনে হয় আপনারা এনজয় করেছেন, তবে একদম ফর্মালি সবার সাথে যে এপিসোড হয় সেরকম হয়নি, অনেক
তবে আমি লাস্টে বলতে চাই, আমার মেয়ে ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি ওর প্রশংসায় পঞ্চমুখ, মা হয়েই বলছি। ও আজকে জীবনে যেটা করছে সব নিজে থেকে করছে। আমরা ছোট থেকে মানুষ করে দিয়েছি, যতটা যা করার শেখাবার, কিন্তু এই যে চেষ্টাগুলো সমস্ত নিজে থেকে করে। Hats off, proud of my.
বলে দিয়েছে আমার মা, ভালো কথা বললো বাবা, যাই হোক।
না,
তো এরকম এপিসোড দেখতে গেলে কি করতে হবে, ওই একটাই আবদার, লাইক, প্রচুর শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর আপনিও যদি আপনার মনের কথা বলতে চান আমাকে এবং আমার দর্শকদের, তাহলে কিন্তু অবশ্যই নিজের নামটা কমেন্ট করুন এবং আমাকে অবশ্যই যোগাযোগ করুন। আমি কিন্তু আপনার বাড়িতে কালকেই চলে যেতে পারি। তো তোমার কেমন লাগলো আমার সাথে এপিসোড করে সেটা বলো,
প্রথমেই তো বলেছি খুব ভালো লাগছে, মা মেয়ের যুগলবন্দি ভালো লাগবে না, নতুনত্ব।
আর বলো আমার প্রোফাইলকে শেয়ার করে দিতে, লাইক করতে প্রচুর ভিডিওগুলোকে, সেটা বলো।
একদম একদম, ও তো বলছে ওর প্রোফাইল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সবকিছুই করে দিন।
আর এর পরবর্তী তোমার কি মনে হয়, মানে তুমি কাকে দেখতে চাও তোমার জায়গায় আমার সাথে এরকম আড্ডা মারবে, একটা নাম বলো যে এই ব্যক্তিকে আমি এর পরের এপিসোডে দেখতে চাই, এর গল্প তুই বলতে পারিস,
আমার মাও হতে পারে, সেটা আমার বৌদিও হতে পারে। তুমি শিপ্রা ভট্টাচার্য, পুষ্প ভট্টাচার্য।
নামগুলো বলো। ঠিক আছে, আমি চেষ্টা করব তাদের এপিসোড আপনাদের সামনে নিয়ে আসার। আজকের এপিসোডটা এখানে শেষ করছি, তবে শেষটা আমি করব না, আমার মা মায়ের মতন করে শেষ করবে। তুমি শেষ করো, আমি পরের এপিসোড করতে যাচ্ছি।
আজ তবে টুকু থাক, বাকি কথা পরে হবে। ধূসর ধুলির পর ভেঙে পড়ে আছে রথ, বহু দূর দূর যেতে হবে। আজ তবে টুকু থাক, বাকি কথা পরে হবে।